তো হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে আমি চলে এসেছি, আড্ডা মারবো, কিছুটা জিনিস তোমাদেরকে আজকে দেখাবো, শেয়ার করবো। জিনিস বলতে কি, যেটা আমি রেগুলার যেটা খাই সেটা তোমাদেরকে আমি প্রতিদিন যেমন বলি যে আজকে তোমাদেরকে সেটা আমি দেখাবো। আমি বলেওছি যে তোমাদেরকে আমি প্রতিদিন প্রতিদিনেরটা প্রতিদিন আপডেট দেবো, নতুন নতুন খাবার, মানে আমি যেটা খাচ্ছি সেটাই তোমাদেরকে আমি শেয়ার করছি কিন্তু, ঠিক আছে। হতে পারে হয়তো আজকে ডাল ভাত খেলাম, কালকেও হয়তো ডাল ভাত খেয়েছি, কিন্তু সেটাও তোমাদেরকে আমি কিন্তু শেয়ার করি, সেটাও আমি কিন্তু তোমাদের দেখাই। ইদানিং তোমরা কিন্তু অনেক আমার ভিডিওগুলো কেউ দেখতেই যাচ্ছ না, কেন দেখছো না আমি বুঝতে পারছি না, একটাও কেউ দেখছো না, অনেক অথচ অনেক কিন্তু আমার বন্ধু আছে, তোমরা বুঝতে পারছো না কেন কী কারণের জন্য। তো তোমাদের জন্য আজকেও আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো তার কারণ আগে তোমাদেরকে বলি, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, লাইক করে নতুন যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তার আগে একটুখানি বলে দিই যে মানে মেনুটা কী আছে আজকে, ঠিক আছে। তো মেনুটা হচ্ছে তোমার হচ্ছে তোমার পটল ভাজা, আর তোমার হচ্ছে কুন্দুরি হয় না ছোটো ছোটো, ওই কুন্দুরি ভাজা, পটল ভাজা, আর ডাল করেছে, মানে তোমার ওই টমেটো দিয়ে ডাল করা আছে, প্লাস মাংস আছে, ঠিক আছে। মাংসটা আছে মানে পোলট্রির মাংস, একটু গায়ে গায়ে কষা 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 করে ও মানে করে দিয়েছে। এটা মাংসটা দিয়েছে মাদের বাড়ি থেকে আমি নিয়ে এসেছি, মারা করেছিল। আজকে শনিবার, আজকে ওরা মাংস খাবে না, কালকে খেয়েছে, তো তার জন্য আজকে আমাদের মাংস দিয়েছে, ঠিক আছে। তো শনিবার দিন আমিও অতটা নিরামিষ মানে মানে মানতে পারি না, কিন্তু মারা ওই ঘরে মানা মানে মারা মাংস খায় না, মা মাংস খায় না, বাট আমরা কিন্তু সবাই খাই কিন্তু, ঠিক আছে। মানতে অতটা পারি না, উপোস করতে পারি না। তো চলো সেটা তোমাদেরকে আমি দেখাবো। আর যেটা বললাম, যদি দেখার পর তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবে, আর নতুন যদি হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবো, ঠিক আছে। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা একদম দেখো, ঠিক আছে। চলো আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এটা কি বলো তো, এটা কিন্তু হচ্ছে আজকে এটা পটল ভাজা আছে, তার সাথে আমি তোমায় আরও কাছে থেকে দেখাচ্ছি তোমাদেরকে স্পষ্ট করে একদম পরিষ্কারভাবে। এটা কি বলতে পারবে? এগুলো হচ্ছে কুন্দুরি ভাজা, ঠিক আছে। তো আজকে তোমার আমার মেনু হচ্ছে খাবার মেনু পটল ভাজা আর হচ্ছে কুন্দুরি ভাজা, দুটো একসাথে মেশানো আছে এখন, ঠিক আছে। আর পটল ভাজা, কুন্দুরি ভাজা আর লেবু দিয়েছে, একটুখানি লেবু নিয়ে নিয়েছি। আর দেখো ডাল করেছে, ঠিক আছে, টমেটো দিয়ে মুসুর ডাল, ঠিক আছে। এই দেখো একটা আস্ত কাঁচা লঙ্কা পেলাম, ঠিক আছে। তারপরে আরও একটা তরকারি আছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। খুলে দাও, আর সে খুলে দিচ্ছে। এভাবে ওইভাবে খুলতে হয়, পায়ে নম করতে, পায়ে পায়ে লাগাতে হয়। খোলো, খুলতে পারছে না, ঠিক আছে। আমি একটু আমি একটু হেল্প করে দিই, দাও এদিকে। ওই খুলে ফেলেছে, ঠিক আছে। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, একে নিয়ে আসো। এই দেখো এটা কি, আজকেও আজকেও একটু মাংস আছে, ঠিক আছে, কষা মাংস আছে।
মাংস। বাবা মাংসগুলো
হ্যাঁ মাংস, কষা মাংস, ঠিক আছে। দেখো
গুটিয়ে দেবে,
ঠিক আছে।
গুটিয়ে দেবে।
তো চলো একটুখানি কাছে খেয়ে নিই তাহলে।
এটা
আগে লেবুটাকে নিয়ে নিই, লেবুটার রসটা একটু
ওই দেখো পিচকারি, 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 পিচকারিতে দাও,
তোমার ভালো করে একটুখানি
পিচকারিতে দাও।
পুরো গেলে নিলাম, ঠিক আছে। একটু লবণ নেব, আর সে একটু লবণটা দেবে, দাও।
হ্যাঁ
এই যে লবণ এখানে রাখা আছে, দেবে এখন লবণ। আর সে দাও, ওই যে লবণ, ওই যে ওই যে ওই যে, এই তো এই তো এখানে এখানে এখানে, ওই যে দাও, এখানে নিয়ে আসো ভাতে। আর সে লবণ দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। পড়েছে? নাড়াও নাড়াও নাড়াও, পড়বে, ব্যাস ব্যাস ব্যাস, বেশি পড়ে যাবে, ঠিক আছে। তো লবণ দিয়ে নিয়েছে, লবণ দিয়ে নিলাম, ভাত ভাতটাকে ভালো করে মেখে নিলাম। আসো তুমি একটু ভাত খাবে, আসো।
খাবো ভালো লাগে না, খাবো না।
কেন? হ্যাঁ ভাত খাবে না? দেখো ও বলছে ভাত খাবে না কিন্তু, ঠিক আছে।
আমি কাঁধে কি একটু দিয়ে
তো আমি একটুখানি ভাত খেয়ে নিই, ঠিক আছে।
না, গরমে মরবে না।
না ওরা ওটা গলা থেকে সরাও, গলা থেকে সরাও
কেন?
না।
বাহ, ঠান্ডা লাগে,
চলো খেয়ে নিই, আর তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
সুন্দর সুন্দর।
লেবু দিয়ে ভাত খাওয়াটা মজা কিন্তু আলাদা, আলাদা একটা স্মেল, আলাদা গন্ধ, খুব ভালো লাগে। আর কুন্দুরি ভাজা তোমরা কেউ খাবো কিনা আমি জানি না, কিন্তু আমি খাই, খুব ভালো লাগে কুন্দুরি ভাজা নিলাম। আর তোমার হচ্ছে পটল ভাজা, তো বেশ ভালো লাগে পটল ভাজা, কুন্দুরি ভাজা। আর দেখতে পেলে ডাল, ওদিকে কষা মাংস রয়েছে। তখন কষা মাংসটা হাতটা এখন পর্যন্ত দিইনি কিন্তু, ঠিক আছে,
তো দেখি দেখি দেখি।
ওটা খাবো একটু পরে, একটু পরে খাবো ওটা, আগে এগুলো দিয়ে আগে শেষ করে নিই, ঠিক আছে।
তোমরা কারা কারা খাও এভাবে আমি জানি না। দেখো আমি যেভাবে খাই আর আমি যেটা যেটা খাই তোমাদের কিন্তু আমি সেটা শেয়ার করি, তাই তো? আর যদি ভিডিওগুলো দেখার পর তোমাদের ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও প্লিজ বন্ধু, ঠিক আছে? তো চলো আজকের মতো রাখছি, আবার দেখাবো কালকে আবার কি খাবো আর সেটাও তোমাদেরকে আমি শেয়ার করবো, সেটাও দেখাবো। ওই জন্য বলছি বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আবার কারণ আমি আমি তোমাদেরকে প্রতিদিনের জন্য ভিডিও দেবো, সেটা আমি তোমাদেরকে বলেছি যে প্রতিদিন তোমাদেরকে আমি ভিডিও দেখাবো একটা করে, ঠিক আছে? চলো আজকের মতো রাখলাম, টাটা। আবার কালকে কী খাবো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করবো।